মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা SATV দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। বিনোদন মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয়, ইসলাম জীবনের কথা বলে, তাই সুন্দর ও সুস্থ বিনোদন মানুষকে সঠিক পথে চলতে সহায়তা করে। ঈদের বিনোদনের জন্য হসপিটালস লিমিটেড।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
শিশু মনে ঈদের খুশি, ঈদের আনন্দ সীমাহীন। সেই সীমাহীন আনন্দকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য এবারের পরিবেশনা ঈদ মানে তো খুশির খেলা, ফুলে ফুলে গন্ধে দোলা। চমৎকার এই গানটি পরিবেশন করছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিশু কিশোর শিল্পীরা।
ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ছন্দে ঝরা বৃষ্টি পড়া, টাপুর টুপুর টাপুর টুপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদ মানে তো বিভেদ ভোলা, নদীর মতো হৃদয় খোলা। ঈদ মানে তো সাগর ভরা, খুশির খেলায় আকুল করা। ঈদ মানে তো বিভেদ ভোলা, নদীর মতো হৃদয় খোলা। ঈদ মানে তো সাগর ভরা, খুশির খেলায় আকুল করা। ঝর্ণা ধারায় বয়ে যাওয়া মনের নূপুর, মনের নূপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ছন্দে ঝরা বৃষ্টি পড়া, টাপুর টুপুর টাপুর টুপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা, সকাল দুপুর সকাল দুপুর। ঈদের দিনে সাম্য করি, বিভেদ ভুলে আমরা লড়ি, আমরা লড়ি প্রেমের টানে, পাহাড় নদী সাগর বানে। ঈদের দিনে সাম্য করি, বিভেদ ভুলে আমরা লড়ি, আমরা লড়ি প্রেমের পাহাড় নদী সাগর বানে সকল প্রাণে ছড়িয়ে দিতে মিলন মধুর, মিলন মধুর। ঈদ মানে তো দে দোল দোলা সকাল দুপুর, সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা সকাল দুপুর, সকাল দুপুর। ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ঈদ মানে তো খুশির খেলা, ফুলের মতো গন্ধে দোলা। ছন্দে ঝরা বৃষ্টি পড়া, টাপুর টুপুর টাপুর টুপুর। ঈদ মানে তো দে দোল দোলা সকাল দুপুর, সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা সকাল দুপুর, সকাল দুপুর। ঈদ মানে তো দে দোল দোলা সকাল দুপুর, সকাল দুপুর।
প্রিয় দর্শক, ঈদের এই আনন্দঘন মুহূর্তে ঈদের নামাজ পড়াটা আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এ দায়িত্ব পালন করেই মানুষ কিন্তু ঈদের নামাজ পড়ে আনন্দ উপভোগ করে। কিন্তু অনেকেই কিন্তু ঈদের জামাত মিস করে ফেলে। আমাদের মামা ভাগ্নেও ঈদের জামাত মিস করেছে। কি কারণে মিস হয়েছে চলুন দেখে আসি।
আসো ভাগিনা বিদ্যান, আসো না তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি আসো না।
ও আরে মামা আর পারছি না।
আরে ভাগিনা একটা রিক্সা দেখো না।
রিক্সা রিক্সা কোথায় পাবো ঈদের দিন? রিক্সাওয়ালারাও তো ঈদের নামাজ পড়তে গেছে মামা।
তাহলে দৌড়াও দৌড়াও দৌড়াও।
আরে রাখো তোমার দৌড়, আর পারছি না মামা।
হ্যাঁ
ওই দেখো, আরে আল্লাহ, ওই দেখো মামা, সবাই ঈদগাহ থেকে বাড়ি ফিরছে, নামাজ শেষ।
হ্যাঁ, নামাজ শেষ।
হ্যাঁ
ভাগিনা বিদ্যান, আমার মান ইজ্জত সম্মান সোসাইটির অবস্থান সব এক নিমেষে শেষ হয়ে গেল। আমি শেষ হয়ে গেলাম, আমি ফিনিশ।
বুঝলাম না, ঈদের নামাজ ফিনিশ হয়েছে, তুমি ফিনিশ হইলা কোথায়?
কেন ভাগিনা, তুমি কি আমার সামাজিক অবস্থান, আমার স্ট্যাটাস এগুলো সম্পর্কে কিছুই জানো না?
আরে তোমার সামাজিক স্ট্যাটাস, ঈদের নামাজ পাইনি তাই নিয়ে চিন্তা নাই, সে তার স্ট্যাটাস নিয়ে চিন্তা।
কেন ভাগিনা বিদ্যান, আজকে আমি যখন এখন বাসায় যাব, বাসায় যাওয়ার পর সবাই জিজ্ঞাসা করবে কোথায় রহমত সাহেব, আপনাকে তো ঈদের আমাদের দেখতে পেলাম না। আমার তখন মান ইজ্জত সম্মান কিছু থাকবে? শোনো, আমি এখন বাসায় গিয়ে দরজা লাগায় বসে থাকবো, কারোর সাথে কথা বলবো না, কিছু করবো না। কুরবানি টুরবানি যা আছে সব তুমি দেখবা,
কি কইলা, কি কইলা এটা? সব কিছু আমি করব? এই গরু জবাই করা, কুরবানি দেওয়া, মাংস কাটা সব আমি একা পারবো?
তুমি সব করবে, সব তুমি করবা। আমার তো আর ইজ্জতই থাকলো না, আমি করে কি করব?
আচ্ছা মামা, তুমি যে ইজ্জতের কথা কইতেছো, তোমার বয়স কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন
এই তো তো পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সী একটা মানুষ, তুমি আজান শুনছো কয়বার?
আজান শুনেছি কয়বার, মানে প্রতিদিন পাঁচ ওয়াক্তের আজান শুনি, তাহলে পঞ্চাশ পঞ্চান্ন বছরে কয়েক লক্ষ বার শুনেছি।
হুম, একামত শুনছো?
একামত ওই যে নামাজের আগে ওটা তো জুমার নামাজের সময় শুনি আমি, শুক্রবার জুমার নামাজের সময় শুনছি।
হ্যাঁ হ্যাঁ, জুম্মায় জুম্মায় নামাজি, আবার আজকে ঈদের জামাত পায়নি, তার জন্য তার মান ইজ্জত সম্মান সব চলে যাচ্ছে।
আরে জুমার নামাজটা পড়তে হবে না আমাকে, আমার সামাজিক স্ট্যাটাস রাখতে হবে না।
রাখো তোমার স্ট্যাটাস। আরে বাবা, জুমার নামাজ সেটা তো পড়বাই, সাথে যে আরো নামাজ আছে তুমি জানো? আর এই যে ঈদের নামাজ ফেল করছো, এই নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ।
হ্যাঁ,
বছরে কয়বার পড়ো?
দুইবার
তো হ্যাঁ, যে নামাজটা বছরে দুইবার পড়া লাগে সেটার গুরুত্ব তোমার এত বেশি যে তুমি ঘরে তালাবদ্ধ দিয়ে শুয়ে থাকবা আর তোমার সমাজ সব চলে গেল।
সব শেষ হয়ে গেল। তুমি বুঝতে পারছো আমাদের সামাজিক অবস্থান?
রাখো তোমার সামাজিক অবস্থান, আমি আগে যেটা বোঝাই সেটা বুঝো।
বলো।
শোনো, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে না, প্রতিদিন আজান দিলে যে নামাজটা পড়তে হয় সেইটা ফরজ নামাজ। এইটা পড়া প্রত্যেক মুসলমানের জন্য বাধ্যতামূলক। তুমি পড়ছো ফজরের নামাজ পড়ছো?
না মানে ফজরের নামাজ কালকে সারা রাত কত কাজ করেছি না আমি, এই যে এই বটি টটি ধার দেওয়া কত কিছু।
রাখো তোমার বটি ধার দেওয়া, আর ধার দিতে হবে না। আমি যা বলি তাই শোনো।
বলো।
এখন আমার সাথে বাড়িতে যাবা, পশু জবাই করবা, গোশত কাটবা, বিতরণ করবা, মনটা ভালো হবে।
হ্যাঁ,
আর জোহরের নামাজের সময় নামাজ পড়তে যাবা আমার সাথে। আর এই সব বলি কি, এই ওয়াজিব নামাজ ছুটে গেছে এই নিয়ে বেশি পেরেশান হয়ে না।
বাগিনা বিদ্যান,
আবার আল্লাহ বাঁচায় রাখলে ঈদের নামাজ পড়বা। এখন থেকে শুরু করো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, না হলে আল্লাহ মাফ করবে না মামা।
বাগিনা বিদ্যান, তাহলে তো আমি মহাপাপী হয়ে গেলাম, আমি এখন কি করব?
পাপী হইলেও সব পাপীকে আল্লাহ মাফ করে দেয়। খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে কোনো ব্যাপার না। তুমি এখন থেকে শুরু করো।
ঠিক আছে ঠিক আছে, তুমি আর দেরি করো না, আর কথাবার্তা বাড়াইও না বেশি, তাড়াতাড়ি বাড়িতে চলো। কুরবানি টুরবানি শেষ করে জোহরের নামাজ ধরতে হবে তো, আবার ওইটা ছুটে গেলে তো মহা সমস্যা। চলো চলো।
শোনো মামা, এই বলি কি, তোমার যখন এতই সম্মান, যদি কেউ দেখে যে নামাজ কালাম বাদ দিয়ে ঈদের জামাত পাইছে কিনা জিজ্ঞেস করছে, এসব কথার কোনো উত্তর দেওয়ার দরকার নাই। তুমি দরুদ পড়তে পড়তে দোয়া পড়তে পড়তে চলো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তো মামা ভাগ্নের ক্ষেত্রে ঈদের জামাত যদি এরকম মিস হয়ে যায় তাহলে যেরকম জটিল পরিস্থিতি হয়, আমাদেরও যাতে এরকম জটিল পরিস্থিতিতে পড়তে না হয় তাই আসুন আমরা সতর্ক হই, সঠিক সময়ে ঈদের জামাতে আমরা হাজির হয়ে যাই।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
হাটে কিংবা বাজারে, গ্রামে কিংবা শহরে সুযোগ পেলেই ব্যবহার, বাসে কিংবা লঞ্চ ট্রেনে দক্ষ হাতে আপন মনে চুরি করে পকেটমার। এবারে দেখব শফিক আদনানের কণ্ঠে গানে গানে ব্যতিক্রম ধর্মী একটি অভিনয়।
এই যে ভাই ব্যাগটা লয়ে গেল, এই যে এই যে, শালা, শালা, এই যে, এই যে ধরছি, শালা।
That's enough for you.
ওই শালা, আবার ইংলিশ ইংলিশ না।
ধরা খেয়ে গেলাম নাকি? সাইরা দেন সাইরা দেন আমি পকেট মার, আমাদেরও তো আছে বাঁচার অধিকার। সাইরা দেন সাইরা দেন আমি পকেট মার, আমাদেরও তো আছে বাঁচার অধিকার।
কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়। কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়।
লেখাপড়া করে আমি সারা জীবন ধইরা, জুতার তলা ক্ষয় করছি চাকরির পিছে ঘুইরা। পকেট মারি বিদ্যা শিখাই উস্তাদ গেছে মইরা, এখন আমি ওস্তাদ হইছি পকেট মারি কইরা। লেখাপড়া করে আমি সারা জীবন ধইরা, জুতার তলা ক্ষয় করছি চাকরির পিছে ঘুইরা। পকেট মারি বিদ্যা শিখাই উস্তাদ গেছে মইরা, এখন আমি ওস্তাদ হইছি পকেট মারি কইরা। সার্টিফিকেট কেজি দর বেচা দিছি বস্তা ভরে, সার্টিফিকেট কেজি দর বেচা দিছি বস্তা ভরে। পড়া লেখা কইরা এখন কে হইতাছে বড় আর।
কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়। কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়।
দেশ দরদি সাজতে লাগে টাকা পয়সা ক্ষমতা, জনগণের পকেট মাইরা দেখা মুহু সততা। জনদরদি বলে স্লোগান দেবে জনতা, বলবে সবাই উদার নেতা হৃদয় ভরা মমতা। দেশ দরদি সাজতে লাগে টাকা পয়সা ক্ষমতা, জনগণের পকেট মাইরা দেখা মুহু সততা। জনদরদি বলে স্লোগান দেবে জনতা, বলবে সবাই উদার নেতা হৃদয় ভরা মমতা। ভাবছি এবার মনে মনে ভোট করমু নির্বাচনে, ভাবছি এবার মনে মনে ভোট করমু নির্বাচনে। ধরা পড়া সেই স্বপ্ন হইল যে সরকার।
কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়। কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়।
দাম বাড়ে সব কিছুর মানুষের দাম বাড়ে না, সিপ ঘামাইয়া ইনকাম করি তবু অভাব সারে না। সিন্ডিকেটে মূল্য বাড়াই কারোরই ধার ধারে না, আমরা হলাম কলের পুতুল, দাম নাই আমগো চাইরা না। দাম বাড়ে সব কিছুর, মানুষের দাম বাড়ে না। সিপঘা মাইয়া ইনকাম করি তবু অভাব সারে না। সিন্ডিকেটে মূল্য বাড়াই কারোরই ধার ধারে না। আমরা হলাম কলের পুতুল, দাম নাই আমগো সাইরা না। হালাল পথের উপার্জনে জীবন চলতো আগের দিনে, হালাল পথের উপার্জনে জীবন চলতো আগের দিনে। নুন আনতে পান্তা ফুরাই অভাবের সংসার। সাইরা দেন সাইরা দেন আমি পকেট মার, আমাদেরও তো আছে বাঁচার অধিকার। সাইরা দেন সাইরা দেন আমি পকেট মার, আমাদেরও তো আছে বাঁচার অধিকার।
কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়। কি বলিস বদমাইশ ফাজিল পকেট মার, ধরা পড়ে গেছিস তুই আর পাবি না ছাড়।
এই এই চোরটা গেল কোথায়?
গেছে রে গেছে রে। এই ভিড়ের মধ্যেও মানি ব্যাগটা মাইরে দিছি, দেখি কি আছে এর মধ্যে। হ্যাঁ, কিছু নাই। আবারও ধর খেয়ে গেলাম নাকি?
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by B R B hospitals limited. এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, পরবর্তী আকর্ষণ বিরতির পর।
অন্যরকম ঈদ।
দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by B R B hospitals limited. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
জীবনে আমাদের এবারের পরিবেশনা একটি ঈদের গান। ঈদের গানটি নিয়ে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মুজাহিদ জামান ও সুরাইয়া আক্তার সাইফা।
অনুরাগে রঙিন গোলাপ তুলে
ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে,
অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে।
আমাদের চোখে প্রেম সুরমাখা,
আমাদের চোখে প্রেম সুরমাখা। ঈদের খুশি আজ মিলেছে পাখা, ঈদের খুশি আজ মিলেছে পাখা। সোনালি জরিন দিন আলো ঝরানো,
দোলা দিল দোলা দিল মন ভরানো।
সোনালি জরিন দিন আলো ঝরানো, দোলা দিল দোলা দিল মন ভরানো। বুকে প্রেম মুখ মিঠে হাসিতে মাখা,
বুকে প্রেম মুখ মিঠে হাসিতে মাখা।
ঈদের খুশি আজ মিলেছে পাখা, ঈদের খুশি আজ মিলেছে পাখা।
আজ মহামিলনের চলেছে মিছিল,
ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল।
আজ মহামিলনের চলেছে মিছিল, ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে,
হাসির হাসনা হেনা প্রতিটি মুখে।
ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, হাসির হাসনা হেনা প্রতিটি মুখে।
চাই চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা,
চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা। ঈদের খুশি আজ মিলেছে পাখা, ঈদের খুশি আজ মিলেছে পাখা।
অনুরাগে রঙিন গোলাপ তুলে,
ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাকা, আমাদের চোখে প্রেম সুরমাকা। ঈদের খুশি আজ মিলেছে পাখা, ঈদের খুশি আজ মিলেছে পাখা, ঈদের খুশি আজ মিলেছে পাখা।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by B R B hospitals limited. এর পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ আনন্দ নিয়ে হাজির হব আগামীকাল বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে শুধুমাত্র এসএ টেলিভিশনে। আজ শেষ করছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম।